আপনার ফোনে কি কি ছবি আছে, কি কি ভিডিও আছে, আপনি কি কি ছবি ক্যাপচার করেছেন, কি কি ভিডিও ক্যাপচার করেছেন, দূর থেকে অন্য কেউ দেখছে না তো? যদি দেখে থাকে আপনাকে এই বিষয়ে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। তো কিভাবে দেখবেন যে অন্য কেউ আপনার ফোনের ভিতরে নজরদারি করছে কিনা, আপনার ফটোস ভিডিওস দেখছে কিনা? এজন্য আপনি ফটোস অ্যাপ্লিকেশনটা অন করে নেবেন। অন করে নিয়ে প্রোফাইল পিকচার একবার ট্যাপ করে দিবেন। প্রোফাইল পিকচারে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো সেটিংস, ফটো সেটিংসে ট্যাপ করে দিবেন। এরপর এখান থেকে শেয়ারিংয়ে ট্যাপ করে দিবেন। শেয়ারিংয়ে ট্যাপ করার পর এখান থেকে পার্টনার শেয়ারিংয়ে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এখানে আসার পরে যদি কোনো জিমেইল আপনি এখানে দেখতে পান, তাহলে ভাববেন যে অন্য কেউ আপনার ফোনের ছবি অথবা ভিডিও দূর থেকে কেউ কন্ট্রোল করতেছে বা দেখতে পাইতেছে। তো আপনি এখান থেকে ওই অ্যাকাউন্টটাকে রিমুভ করে দিবেন। এখানে দেখতে পাবেন যদি কোনো জিমেইল এখানে লগ ইন থাকে, তাহলে এখান থেকে আপনি রিমুভে ক্লিক করে আপনার ওই অ্যাকাউন্টটাকে রিমুভ করে দিতে পারবেন। এবং এরকম ইন্টারফেস যদি আপনি দেখতে পান, তাহলে আপনি নিরাপদ, আপনার ফোনে অন্য কেউ দূর থেকে নজরদারি করছে না।